আমি যে জিনিসটা বলতে যাচ্ছি, রাজ্য যখন একদিকে রাজ্যে একটা বিধানসভা অধিবেশন চলছে, গত 19শে সেপ্টেম্বর থেকে বিধানসভা অধিবেশন শুরু হয়েছে, ঠিক ওদিন রাতেই বিজেপি আশ্রিত সমাজদ্রোহীরা, যারা কোনোদিনই রাজ্যের উন্নয়নটাকে পছন্দ করে না, যারা কোনোদিনই রাজ্যের উন্নয়নের জন্য ঘাম ঝরায়নি, তারা রাত ঠিক মধ্যরাতে বুলডোজার চালিয়ে এই অফিসটাকে গুরুতরভাবে ভাঙচুর করেছে। মানুষ দেখেছে, মধ্যরাতে যারা আশেপাশে মানুষ আছে তারা দেখেছে, কিন্তু প্রতিবাদ করার সাহসটুকু পায়নি। কারণ তারা এমনভাবে মানুষের উপর ঘাত প্রতিঘাত নেমে এনেছে, মানুষ তাদের দেখলেই ভয় পায়। সেই জায়গা থেকে আমি বলবো, দাঁড়িয়ে আমি বলবো যে সমাজদ্রোহীরা যদি মনে করে যে বুলডোজার চালিয়ে রাজ্যের অন্যান্য প্রান্তে সিপিএমের পার্টি যেভাবে বুলডোজার চালিয়ে আক্রমণ করেছে, ভাঙচুর করেছে, সে প্রতাপগড় পার্টি অফিসটাকে যদি সেভাবে তারা যদি মনে করে যে বুলডোজার চালিয়ে কমিউনিস্ট পার্টিকে ঘরে ঢুকিয়ে দেবে, তাহলে তারা মূর্খের রাজ্যে বাস করবে। কারণ এই সিপিআইএমের পার্টি অফিসটা কোনো কর্পোরেটের গচ্ছিত টাকার মাধ্যমে তৈরি হয়নি। এটা তৈরি হয়েছে শ্রমিক, মেহনতি মানুষ, কৃষক, তাদের রক্তে ঘামে, তাদের পরিশ্রমের মধ্য দিয়ে পার্টি অফিস তৈরি হয়েছে। এবং এই পার্টি অফিসে কোনোদিন, কোনো সময়, কোনো আমাদের এলাকা রাজ্যের মধ্যে কোনোদিন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ঘটিয়েছে তারা ভুল বুঝিয়ে, প্রশাসনকে ভুল বুঝিয়ে, পুলিশ প্রশাসনকে ভুল বুঝিয়ে তারা অনেক সময় আমাদের পার্টি অফিসটাকে তারা তালা দেওয়ার চেষ্টা করেছে, আগুন ধরিয়ে দিয়েছে। কিন্তু বুঝতে হবে, আজকে এই পার্টি অফিসের মধ্যে আমরা কি কাজ করি। শ্রমিকের জন্য আমরা কথা বলি। কোনো একজন শ্রমিক মানুষ, সে লেখাপড়া কম জানতেই পারে, তে একটা অ্যাপ্লিকেশান লিখতে পারে না, সেই অ্যাপ্লিকেশানটা আমাদের কোনো কমরেড সেটা তাকে সাহায্য করে পার্টি অফিসের মধ্য দিয়ে। একজন স্টুডেন্ট, তাকে কলেজে ভর্তি হতে গেলে অনেক কিছু লাগে, ফর্ম টর্ম ফিল আপ করতে হয়, তার এই সুযোগটা আমাদের পার্টি অফিস থেকে করে দেওয়া হয়। তার জন্য কমিউনিস্ট পার্টির পার্টি অফিসটা হয়েছে শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, নারী প্রত্যেকের জন্য। এখানে এসে আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা তাদেরকে প্রদান করে থাকি এবং মানুষ খুশি। বিগত দিনে আমরা দেখেছি রাজ্যে বামফ্রন্ট সরকার যখন ছিল, সারা রাজ্যে যখন communist party, party অফিসটা যখন একটা মানুষের একটা ঘর, নিজের ঘরের মতো মানুষ এটাকে ভালোবাসে এবং এই পার্টি অফিসের মধ্য দিয়ে আমরা মানুষকে সাহায্য করার চেষ্টা করি।
এই আমরা লক্ষ্য করতে পারি যে বিগত বেশ অনেকটা সময় যাবৎ এই ধরনের ঘটনা বা এই যে বুলডোজার সংস্কৃতি আমরা বলতে পারি, এগুলো অনেকটা বন্ধ ছিল বা কিছু একটা সময়ের জন্যে একটু কম ছিল এই সমস্ত ঘটনা। সম্প্রতি রাজ্যে এই সমস্ত ঘটনাগুলো আবারও বাড়ছে, কি কারণে? এর পেছনে কি কারণ হতে পারে?
আমি এই বিষয়ে বলতে চাই যে তাদের এই যে বুলডোজার আক্রমণ, 2018 সালে যখন সরকার, নতুন সরকার এসেছে, বিজেপি সরকার এসেছে, তখন থেকেই প্রায় 300, 350 আমাদের পার্টি অফিস জুতের জায়গার উপর, খাস জমি না, জুতের জায়গার উপর পার্টি অফিস তারা বুলডোজার চালিয়ে ভাঙচুর করেছে। এগুলো সারা রাজ্যের মানুষই দেখেছে এবং এটা অনেক দিন চলছিল। মাঝে যে বন্ধ ছিল বিষয়টা এরকম না, কিছু কম ছিল, কোথাও কোথাও হচ্ছিল, কম হচ্ছিল। কিন্তু এই পার্টি অফিসও অনেকবার আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, অনেক জিনিসপত্র ছিল, এগুলো লুট করে নিয়ে গেছে। তো আমরা এখন বিভিন্ন কর্মসূচি এই পার্টি অফিসের মধ্যে দিয়ে করছি। এটা তাদের ভয়, কমিউনিস্ট পার্টিকে তারা ভয় পাচ্ছে, কমিউনিস্ট পার্টির কমরেডদেরকে তারা ভয় পাচ্ছে যে না, কমিউনিস্ট পার্টি যদি আবার নতুন করে এই পার্টি অফিসে আসে, তাহলে আমাদের তো মানুষ এমনি আমাদের গ্রহণযোগ্য না আমরা মানুষের কাছে, তাহলে আমরা মানুষ থেকে আরও বিতাড়িত হয়ে যাব। তার জন্য ভয় দেখানোর জন্য, যে কমিউনিস্ট পার্টিকে ঘরে ঢোকার জন্য তারা এই কাজটুকু করছে। বিশেষ করে কয়দিন আগে আমি যে জিনিসটা শুনেছি যে এখানে একজন বিজেপির নেতা এসে বলে গেছে, এই আজকে সপ্তাহ 10 দিন হবে, যে এখানে নাকি আবার দোকানটা খোলা হয়েছে, এটাকে ধূপধুনা দিয়ে আবার বন্ধ করতে হবে। তো এই ধরনের উস্কানিমূলক বক্তব্য রেখে গেছেন। তার ঠিক কিছুদিন, মানে 5-7 দিন না যেতেই সেটাকে বুলডোজার চালিয়ে আক্রমণ করা হয়েছে।